কমিকস। হরমাস তুই জ্বালিয়ে খেলি, ব্যাপারটা কি তোর? বই মুখে নিয়ে বসে থাকিস সারাটা দিনভর, অথচ ফের একই রেজাল্ট, টেনে টুনে সেই পাশ। টিউটার আছে তিনজনা তোর, আরও একজনা চাস। মাথায় কি তোর গোবর পোড়া, একটুও নেই সার কি? মাস্টার কি গুলে খাওয়াবে? মন্দ কপাল আর কি। এমন ছেলে আর দুটো নেই, জুটলো আমার ভাগ্যে। এ দুঃখ আর জানাই কাকে। যাক সে কথা যাকগে, একটু বুঝে মন দিয়ে পড়, হোক না কঠিন যত, দেখবি পড়া চোখের সামনে ভাসবে ছবির মতো। লুকোসটা খাতার নিচে এতগুলো টিন টিন, অত ছড়া কমিক্স গিলে গোল্লাই গেলি দিন দিন। তাই তো বলি, দিনরাত্রির কি এত বই পড়ে। পালাস কোথা, বদনটা তোর বিগড়ে দেব চড়ে। বইয়ের পড়া বাবা বললে ছবির মতো ভাসে, কমিক্স তবে যায় কি পাওয়া অঙ্ক ইতিহাসে।